Hello friends, math for you চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটি মাধ্যমিক পরীক্ষা এবং অন্যান্য চাকরি পরীক্ষায় এসে থাকে। দেরি না করে বন্ধুরা আজকের এই ভিডিওটি শুরু করা যাক। দেখুন এখানে কি বলেছে, সমাধান করি। কি বলেছে, ওপরে আছে x plus a by x minus a তার স্কোয়ার মাইনাস 5, এখানে ব্র্যাকেটে আছে x plus a by x minus a plus 6 equal to 0, যেখানে x not equal to a। এটা সমাধান করতে হবে। বন্ধুরা, আগের দিনে বলেছিলাম, ঠিক এরকম একটা অঙ্ক করেছিলাম। দেখুন এই অঙ্কর এখানে যেটা বলে দিয়েছে x not equal to a, এটা কেন লিখলো, এটা নাও লিখতে পারতো। এখানে এটা লিখলো এই কারণেই, দেখুন আমি যদি x equal to a এই সমীকরণে বসিয়ে দিই তাহলে কি হয়, এখানে x equal to অর্থাৎ x এর মান যদি a হয় তাহলে কি হবে বলুন, ওপরটা কত হবে, x এর জায়গায় a বসালে a plus a কত হয়, ওপরটা হয়ে যাবে 2a, আর নিচে কত হবে বলুন, নিচে হচ্ছে x minus a, তার মানে a minus a কত হয়ে যাবে 0, তাই তো, তার কি হবে, তার স্কোয়ার হবে। আর পরের টার্মটা কি হবে, এখানে দেখুন পরের টার্মটা মানে এটা কত হবে, a plus a মানে হচ্ছে 2a, আর নিচেরটা a minus a 0 equal to plus 6 equal to 0। আমি আগের দিন বলেছিলাম কোনো সংখ্যার হরটা যদি 0 হয় তাহলে সেই সংখ্যাটার অস্তিত্ব থাকে না। এটা একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশের হরটা মানে নিচেরটাকে বলা হয়, লব হচ্ছে ওপরেরটা, এটার নিচেরটা 0 হলে সেই সংখ্যাটার কোনো অস্তিত্ব থাকে না, সেই জন্য এখানে x not equal to a লেখা হয়েছে। আশা করি বোঝা গেছে। এবার আমরা আসবো সমাধানে। তো বন্ধুরা এখানে ভালো করে দেখুন অঙ্কে কি বলেছে। এখানে দেখুন এই টার্মটা আর এই টার্মটা একই, একটাই পার্থক্য। কি পার্থক্য বলুন, শুধু এই টার্মটা স্কোয়ার আছে আর এই টার্মটায় স্কোয়ার নেই, ঠিক আছে। তাহলে এই টার্মটা আর এই টার্মটা একই দেখতে, তাহলে আমরা কি করব, এইটা সমান আমরা কিছু ধরে নেব। তাহলে কি ধরবো দেখুন, আমরা ধরছি x plus a by x minus a equal to p, p ধরছি।
তাহলে আমাদের এই টার্মটা কি দাঁড়াচ্ছে, এটা আমরা পি ধরেছি, তাহলে আমাদের কি এটা তাহলে কত হবে, এটা হবে পি স্কোয়ার মাইনাস এটা কত হবে 5 জির জায়গায় 5, এটা কত মানে এটা মানে পি প্লাস যেমন 6 ছিল 6 ইকুয়াল টু 0। বোঝা গেছে? এবার আমরা এটাকে কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব বা মিডিল টার্ম ফ্যাক্টর করে করব 3 দুগুণে 6, অর্থাৎ দেখুন কি করে করছি, পি স্কোয়ার মাইনাস এখানে 3p minus 2p plus 6 equal to 0। তাহলে এখান থেকে কি করব, এবার পি কমন নেব, পি পড়ে থাকে মাইনাস 3 মাইনাস এখান থেকে এই দুটোর মধ্যে থেকে কত কমন যাবে বলুন, 2 কমন যাবে, তাহলে এখানে কত পড়ে থাকে p minus 3 equal to 0। এটা মাইনাস হলো কেন, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। এবার এইটা আর এটার মধ্যে থেকে কত কমন যায়, পি মাইনাস 3 কমন নিলাম, তাহলে প্রথমটা থেকে কি পড়ে থাকে পি, তাহলে আমরা লিখে দেবো পি, আর এটা থেকে কি পড়ে থাকে মাইনাস 2 ইকুয়াল টু 0। তাহলে এখানে দেখুন কি হচ্ছে, তাহলে আমরা লিখতে পারি হয় p minus 3 equal to 0 অথবা p minus 2 equal to 0। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি p equal to 3 অথবা p equal to 2। এবার দেখুন p কার মান ধরেছিলাম, p সমান আমরা ধরেছিলাম এটা, তাহলে আমরা কি করব দেখুন, এবার p এর জায়গায় এই টার্মটা বসিয়ে দেবো। তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে আমরা কি লিখব, x plus a by x minus a equal to 3। কোনাকুনি গুণ করুন, তাহলে কি দাঁড়াচ্ছে x plus a equal to, এটাকে 3 দিয়ে গুণ করলে কত হয়, এদিকে 3x minus 3a। এবার x গুলো একদিকে আনুন আর এগুলো একদিকে আনুন, x টা এদিকে আনবো, তাহলে x minus 3x, এটা এদিকে প্লাস ছিল এদিকে গেছে মাইনাস হয়েছে, আর এই এটা প্লাস ছিল এদিকে গেলে কি হবে মাইনাস হবে। তাহলে দেখুন মাইনাস 3a আর একটা এ এদিকে আসছে, তার মানে মাইনাস এ। তাহলে এটা বিয়োগ করলে কত হয়, এটা হচ্ছে মাইনাস 2x equal to কত হচ্ছে? এটা কত? -4a। এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, তার মানে কটা মাইনাস এ? চারটে মাইনাস এ। এবার মাইনাস মাইনাস কেটে যায়, তাহলে এখানে দেখুন এক্স সমান কত লিখতে পারি? X equal to 4/2, 4/2a, তার মানে কত হচ্ছে? সমান 2a। X এর মান একটা বেরিয়ে গেল। এবার এখানে দেখুন p equal to 2, তাহলে আমরা এখানে আমি করছি, এখানে আমরা বসাবো p equal to 2, এখানে আমি p এর জায়গায় কত বসাবো? P এর জায়গায় বসাবো x plus a by x minus a equal to কত? 2। তাহলে এবার কোনাকুনি গুণ করলে কত হয়? X plus a equal to 2 into x minus a। কোনাকুনি গুণ মানে কি? এর দুয়ের তলায় কিছু নেই মানে কত আছে? এক আছে, তাই তো? এর তলায় কিছু নেই মানে এক, এক দিয়ে এটাকে গুণ করলে এটাই পড়ে থাকে, আর এটার সঙ্গে এটা গুণ করলে 2 ইন্টু এটা হয়ে যায়। তো এবার দেখুন কি করছি, x plus এ, এবার এটা গুণ করে দিন, তাহলে কত হচ্ছে? 2x minus 2a। X গুলো একদিকে করব, তাহলে x, এই 2xটাকে এদিকে নিয়ে চলে আসবো, তাহলে মাইনাস 2x হয়, ইকুয়াল টু মাইনাস 2a ছিল, এই এটাকে এইদিকে গেলে কত হবে? মাইনাস এ হবে। এবার বিয়োগ করুন, x থেকে মাইনাস 2x বাদ যাচ্ছে, তাহলে মাইনাস x হবে, আর এটা কত হয়? কটা? দুটো মাইনাস এ আছে আর একটা মাইনাস এ, তার মানে তিনটে মাইনাস এ, মাইনাস মাইনাসে কেটে যায়, তাহলে x equal to কত দাঁড়াচ্ছে? x equal to দাঁড়াচ্ছে 3a। তাহলে আমাদের x এর কটা মান বেরিয়েছে? দুটো মান, একটা 2a আর একটা 3a। তাহলে আমরা কি লিখতে পারি? অতএব নির্ণীয় সমাধান কত? নির্ণীয় সমাধান x equal to 2a comma 3a। আশা করি বোঝা গেছে অঙ্কটি। অঙ্কটি কোন স্টেপটা গুরুত্বপূর্ণ অঙ্কটা দেখে চিনতে হবে। দেখুন এখানে এই টার্মটা আর এই টার্মটা একই, পার্থক্য শুধু এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার নেই। এটা সমান পি ধরে নেবেন, তাহলে অঙ্কটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই অঙ্কটি মাধ্যমিক পরীক্ষায় অনেকবার এসছে এবং পড়ে থাকে এবং অন্যান্য চাকরি পরীক্ষায় দিয়ে থাকে। আশা করি আপনারা ভালো করে করবেন। অঙ্কটি বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।